প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন এই গাছগুলো হচ্ছে বোগেনভিলিয়া, এবং বোগেনভিলিয়া এগুলোকে চারা বলতে পারি। চারা বলতে এই বছরই বসানো, কিন্তু কোনোটাতে ফুল হয়েছিল, কোনোটাতে ফুল হয়নি। বর্ষাকাল চলছে, এখন বর্ষাকালে আমি এই গাছগুলোকে কী করব সেটা নিয়ে আমি আপনার আজকে আলোচনা। খুবই ছোট্ট ভিডিও, আমি ইদানিং সব ছোটো ছোটো ভিডিও করছি, কারণ হচ্ছে এখন বোগেনভিলিয়া গাছে আমি কোনো মতেই ফুল নেব না, আর ফুল নেওয়ার তো দূরের কথা, আমি এই গাছগুলোকে এখন কি করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কারণ এই গাছে বৃষ্টির জল পেয়ে এই যে লম্বা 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 শাখা হয়ে গেছে, এই যে এগুলো লম্বা শাখা হয়ে গেছে, আর ছোটো ছোটো পটে আছে, আর বয়সও বেশি নয়, আর এখানে তিনটা চারটা মাত্র শাখা, শাখাও সেরকমভাবে হয়নি। তো এই গাছগুলোকে কি করতে হবে, এই গাছগুলোকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডগাগুলো আছে, এই ডগাগুলোকে আপনি 2-3 ইঞ্চি করে কেটে দেন। কেটে দিলে কি হবে, নতুন নতুন কচি কচি শাখা, একটা কাটলে দুটো বেরোবে, দুটো কাটলে চারটা বেরোবে। তো এইভাবে কিন্তু আপনাকে বুশি করে নিতে হবে। বুশি না করলে আগামীতে যে এই ছোটো ছোটো গাছ যে খুব সুন্দর হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন, সেটা কিন্তু পাবেন না। তো এখানে আমি কোনো গাছ এর আগেও কেটেছি, আর আবারও দেখছি অনেকটাই বড় হয়ে গেছে, তো সেগুলোকে আমি কেটে দিচ্ছি। তো বড় গাছকে এইভাবে করতে হবে, শুধু এই গাছকে করলে হবে না। তো চলুন আমি কয়েকটা বড় গাছেরও ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। এই গাছে প্রচুর ফুল দিচ্ছিল, আমি এটা অবশ্যই কেটে দিই। এখানে দেখুন, দেখুন কত বয়স হয়েছে, কটেক্স দেখেই বুঝতে পারছেন, কিন্তু গাছটাকে আমি বড় করে নিই, মানে এইভাবে একদম সুন্দর করে নিয়েছি। এই গাছটা দেখুন কত মোটা কটেক্স, অথচ গাছটা দেখুন কত সুন্দর হয়ে আছে। বাস এইটুকু রাউন্ড রাউন্ড ফিগার হয়ে আছে। প্রচুর আগাছা হয়েছে, এটা ঠিকই যে বর্ষাকাল প্রচুর আগাছা হয়, কিন্তু গাছগুলোকে আমি কোনো মতেই দেখতে পাচ্ছেন দূর থেকে দেখুন, আশা করি বুঝতে পারছেন যে গাছ কটেক্স অনেকটা মোটা, বেশ মোটা মোটা হয়ে আছে, কিন্তু গাছগুলোকে আমি একেবারে ফুললি রাউন্ড করে দিয়েছি। আশা করি এটা বুঝতে আপনার অসুবিধা হচ্ছে না। সব বিভিন্ন রকম কালারের আছে, দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা গাছ, কত বয়স হয়েছে। উপরের দিকেও আছে দেখুন, এই যে আশা করি দেখতে পাচ্ছেন। সব কটা গাছকে আমি কিন্তু বুশি করে নিয়েছি। বুশি না করলে কিন্তু আগামীতে গাছ ভর্তি যে ফুলটা পাওয়া যায় সেটা পাবেন না। তো দেখুন এইটা হচ্ছে আমার একেবারে চারা গাছ, দেখতেই পাচ্ছেন একটা স্টিক আছে। বর্ষাকালে আগাছা হয়, আগাছা কোনো মতেই রাখবো না, কারণ একটুও যদি খাবার দিই সেই খাবারটা নষ্ট করবে। আচ্ছা, এবার এখানে 1 2 3টা শাখা বেরিয়েছে, এই 3 শাখা ভরসা করে তো আপনি ফুল নিলে হবে না। কি করবেন, গাছটাকে কিন্তু কোনোটা ধরেন এইটা যেমন আছে ছোট্ট, এটা মানে কতটুকু, এই যে ডোগাটুকু কাটলাম, কিন্তু এটার এখানে কাটবো, এইটার একদম দুটো পাতা মাত্র রাখবো, এইটার এখানে। তাহলে এই যে কেটে দিচ্ছি, কারণ এখান মোটামুটি আমি চেষ্টা করলাম এই তিনটাকে সমান করতে, একেবারে তো একবারেই সমান হয়ে যাবে না, এমনটা নয়। আচ্ছা, এবার এইটা করে কি করব, ডিএপি কতটা, এই যে মাত্র কয়েকটা দানা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আপনার এটাকে একটুখানি খুঁচিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখলেন আমি মাটিটাকে খুঁচিয়ে একেবারে যতটা পারি ভেঙে দিতে হবে, ডেলা থাকে না থাকে। একটু খাবার দিলাম যখন, খুবই সামান্য জল দেবো, কারণ বৃষ্টি তো যে কোনো সময় হতে পারে, আর খুব একটা যে ভিজে আছে তাও নয়। তো আমার একটু কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল ছিল, ওখান থেকেই দিয়ে দিলাম, বাস এটুকুই, এর থেকে বেশি দরকার নেই। এইভাবে করে দিলাম। এবার এইটুকু করলে কি হবে, আবার 15 দিন পরে কিন্তু দেখবেন ছোটো ছোটো হয়ে যাবে। ছোটো ছোটো হতে গেলে কি করতে পারেন, আপনি দুটো কাজ করতে পারেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এই গাছটা একেবারে চারা গাছ, দেখতে পাচ্ছেন সাইড থেকে কতটুকু গাছ। আচ্ছা, এটা তো একেবারে কাটার মতো নয়, তা কী করবো, কাটবো এটা দেখুন, এই যে হাতের নখ দিয়ে এই এতটুকু এতটুকু, এই যে এগুলো 15 দিন আগেই করেছি, 15 দিন 20 দিন আগেই করেছি এগুলোকে এইভাবে। এই যে যতগুলো ডগা আছে, যেটা একটু উঁচু আছে ওটা একটু বেশি করে নেন, যেটা একটু নিচু আছে সেটা একটু কম করে নেবেন, মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখেন। পরিশ্রম করলে গাছকে ঠিকভাবে আপনার ফুল পেতে হলে একটু তো পরিশ্রম করতেই হবে। এই যে বাস ডগা করা হয়ে গেল। এইবার কি করব, ওই একই ব্যাপার, আগাছা নির্মোচন করতে হবে, যদি থাকে কিছু, যেটুকু থাকে আগাছা নির্মোচন করে দিলাম। এখন কিন্তু আমরা কোনো মতেই পটাশ জাতীয় খাবার দেবো না। কেন দেবো না? পটাশ জাতীয় খাবার দিলে কিন্তু এক্ষুনি ফুল দিয়ে দেবে, আমরা চাই না এখন ফুল ফুটুক। তো আমি কি দেবো, এই যে ডিএপি এটা এখানে নাইট্রোজেন আছে অল্প করে মাত্র। এটাও তাহলে মাটিটাকে একেবারে সুন্দর করে ভেঙে দিলাম। ডিমের খোসা আছে, কোনো অসুবিধা নেই, ভালো জিনিস, ফসফরাসের উৎস, ক্যালসিয়ামের উৎস। এখানেও একটুখানি মানে একদম অল্প করে যে কোনো সময় ব্যাস এইভাবে রেখে দিতে হবে। আর গাছ এমনভাবে রাখবো যেখানে কিন্তু আমার প্রচুর পরিমাণে রোদ পায়। ব্যাস বন্ধুরা, আজ এতটুকুই। পরবর্তী ভিডিও তো নিয়ে আসবোই, সেই ভিডিওতে কত ফুল হয় এই গাছগুলোতে আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো সেই ভিডিও দেখতে গেলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching, ধন্যবাদ।